আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, এই শীতকালীন সময়ে যারা শশা চাষ করতেছেন, আপনারা একটি শশা গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে শশা ধরাতে পারবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তাছাড়া একটি শশা গাছকে কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সুস্থভাবে জীবিত রেখে সঠিক ফলন সংগ্রহ করা যায় তার প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, শশা অত্যন্ত জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল একটি সবজি। এই শীতকালীন সময়ে যারা শশা চাষ করতেছেন, বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, একটি শশা গাছকে যদি সঠিকভাবে পরিচর্যা নেওয়া যায় তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত একটি শশা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন সংগ্রহ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের শশা গাছে যে বিশেষ করে গাছ হলুদ হয়ে যাওয়া কিংবা মোজাইক রোগে আক্রান্ত, এই সকল সমস্যার কারণে কিন্তু শশা গাছ অতি দ্রুত মারা যেতে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যদি প্রাথমিক অবস্থায় শশা গাছে পাতা হলুদ হয়ে যেতে থাকে, সেক্ষেত্রে আপনারা এই পাতাগুলিকে একটি কাঁচি অথবা নখ দিয়ে ছাঁটাই করে ফেলবেন। ছাঁটাই করে ফেলার পর আপনারা অবশ্যই গাছ থেকে অন্তত 200 থেকে 300 মিটার দূরে আপনারা মাটিতে পুঁতে ফেলবেন। হ্যাঁ দর্শক, এটি সম্পূর্ণ একটি ভাইরাসজনিত রোগ। প্রাথমিক অবস্থা আপনারা এটিকে গাছ থেকে আলাদা করে ফেলবেন। এরপরে চাইলে আপনারা ম্যানকোজেব হিসেবে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, ম্যানসার, ডাইথেনেম এম সহ বিভিন্ন রকমের ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন। দর্শক, এর পাশাপাশি আপনাদের শশা গাছের বয়স যখন 25 থেকে 30 দিনের মধ্যে হবে, তখন কিন্তু আপনারা শশা গাছের যে মূল ডগাটি রয়েছে সেটি আপনারা কেটে দিবেন। হ্যাঁ দর্শক, এটি কেটে দিলে অ্যাপিক্যাল ডমিনেন্সের প্রভাবে আপনাদের শশা গাছের যে নিচের দিকের বা মিডিয়াম অবস্থায় যে শাখা প্রশাখাগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে শাখা বের হবে এবং ওই শাখাগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, এটিকে বলা হয় 1G, 2G এবং 3G cutting. আপনারা চাইলে প্রথমে 1G, এরপর আপনারা পরে নেক্সট যে ডগাটি নিচের দিকে বের হবে সেটি যদি করেন সেটি হবে 2G cutting এবং ওই 2G থেকে যেটি কাটবেন সেটি হবে 3G cutting. চাইলে আপনারা এই কাটিংগুলো করে আপনাদের একটি শশা গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল নিয়ে আসতে পারেন। অর্থাৎ স্ত্রী ফুল যেহেতু নিয়ে আসতে পারবেন আপনারা খুব সহজে, তার মানে আপনাদের একটি শশা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন।
এটি হচ্ছে সম্পূর্ণ একটি বিজ্ঞান ভিত্তিক, আপনারা চাইলে একটি গাছে ট্রাই করে পরবর্তীতে বিভিন্ন গাছে করতে পারেন। এর পাশাপাশি আপনাদের শশা প্রজেক্টের মধ্যে যদি ঠিক এরকম রোগাক্রান্ত গাছ দেখা যায়, যেটি আপনাদের 70 থেকে 80% পর্যন্ত রোগ আক্রান্ত, সেটিকে অবশ্যই আপনারা তুলে ফেলবেন। হ্যাঁ দর্শক, এটি যদি রেখে দেন এর থেকে কিন্তু আপনাদের ভালো যে গাছগুলি রয়েছে সেগুলিতে কিন্তু ছত্রাক ছড়াতে পারে। তাই অবশ্যই আপনারা এগুলিকে সরাসরি গাছের মায়া না করে একদম মাটি থেকে তুলে ফেলবেন। তুলে ফেলে আপনারা বাইরে ফেলে দিবেন। এতে আপনাদের অন্তত বাকি যে গাছগুলি থাকবে সেগুলি রোগের হাত থেকে রক্ষা পাবে এবং বিশেষ করে সেই গাছগুলি থেকে আপনারা ভালো পরিমাণের ফলন আশা করতে পারবেন। দর্শক, এর পাশাপাশি দেখা যায় আপনাদের শশা গাছে অনেক সময় নতুন শশা আসার সাথে সাথে এরকম ঠিক শশাগুলি নষ্ট হয়ে যায়। হ্যাঁ দর্শক, এটি সাধারণত সকালবেলায় ভোরে বিভিন্ন পাখির আক্রমণে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে শশা গাছের উপর নেট ব্যবহার করতে পারেন। তাছাড়া চাইলে আপনারা একদম ভোরে ভোরে এসে আপনাদের জমিতে পাহারা দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, এর পাশাপাশি আপনাদের শশা গাছে যখন প্রাথমিক অবস্থায় ঠিক এরকম ফুল আসতে শুরু করবে, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের শশা গাছের ফুলগুলিকে ধরে রাখার জন্য অবশ্যই আপনারা মিরাকুলান অথবা ফ্লোরা এই ভিটামিনটি স্প্রে করবেন। এতে কিন্তু আপনাদের গাছে যে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা এর থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবে এবং অন্য অন্য গাছের তুলনায় ফলনের পরিমাণও কিন্তু অনেকটাই বেড়ে যাবে এই ফ্লোরা অথবা মিরাকুলান পিজিআরটি আপনারা স্প্রে করলে। অবশ্যই সেক্ষেত্রে আপনারা পরিমাণ অনুযায়ী স্প্রে করবেন। এটি যদি কম হয় তাহলে কিন্তু সমস্যা নাই, যদি অতিরিক্ত হয়ে যায় পরিমাণের চাইতে তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে গ্রোথ চলে আসবে কিন্তু ফুল সেট আপ হবে না। তাই অবশ্যই আপনারা পরিমাণ অনুযায়ী এটি স্প্রে করবেন এবং সঠিক সময়ে সেচ দেওয়ার জন্য চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের শশা গাছ থেকে ভালো পরিমাণে ফলন আনতে পারবেন এবং দীর্ঘদিন পর্যন্ত আপনাদের শশা গাছ জীবিত রাখতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।